হায় হায় হায়, 2 দিন পর আরাফার দিন চলে আসছে। এত একটা বরকতপূর্ণ দিন, এই দিনের যে স্পেশাল 6টি নবীজির শেখানো আমল এখনো পর্যন্ত আপনারা শিখতে পারলেন না। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে অবশ্যই এই আমলগুলো আপনাদেরকে করতে হবে। যদি করতে পারেন আপনার কপাল খুলে যাবে, আপনি শ্রেষ্ঠ ভাগ্যবান ব্যক্তি হবেন। আরাফার দিনের এই 6টি বিশেষ আমল একদম দলিল সহ সিহাসিত্তার কিতাব থেকে ইনশাআল্লাহ এক্ষুনি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এজন্য অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ দিয়ে দেখুন এবং আরাফার দিনের বিশেষ 6টি আমল কি কি দলিল সহ শিখে আমলটি করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিহাসিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আরাফার দিন এটা এমন একটা পাওয়ারফুল দিন। আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে মন থেকে বিশ্বাস নিয়ে ইয়াকিনের সাথে যে কোনো দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে দোয়া কবুল করে নেয়। আল্লাহু আকবার। এই জন্য আরাফার দিন এই বিশেষ 6টি আমল আপনাকে করতে হবে একদম মনোযোগ দিয়া। অনেক অভাব অনটনের মধ্যে যদি আপনি থেকে থাকেন, অনেক দুঃখ কষ্টে যদি আপনি জীবন যাপন করে থাকেন, হতাশার মধ্যে যদি পড়ে গিয়ে থাকেন, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে যদি আপনি বসে থাকেন, এত পরিমাণ ঋণ আপনার হয়েছে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবেন না, এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে গিয়েছেন, এমন অবস্থা যদি আপনার হয়ে থাকে, অনুরোধ করে বলবো আমলটা শিখুন ইনশাআল্লাহ। আমি একটা একটা করে বলে দিচ্ছি, সব সমস্যার সমাধান করতে পারবেন আপনি এই জিলহজ মাসের যে 9 তারিখ আরাফার দিনের যে আমলগুলো রয়েছে, এই আমলগুলো করার মাধ্যমে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই জিলহজ মাসের প্রথম 10 দিন এমন গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে কসম করে বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলেছেন, সমস্ত মুফাসসিরিনে কেরাম এই কথার উপর একমত যে এখানে ওয়ালায়ালিন আশর, আল্লাহ ফজরের কসম খেয়েছেন এবং 10 রাতের কসম, 10 রাতের কসম দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। একবার বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন সাহাবায়ে কেরামদেরকে, ও আমার সাহাবায়ে কেরাম, এই জিলহজ মাসের প্রথম 10 দিন এত পাওয়ার, প্রথম 10 দিনের এত পাওয়ার, এত মূল্যরে আমার সাহাবায়ে কেরাম, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মনোযোগী হয়ে কিছু চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে দিয়ে দেয়, সামান্য পরিমাণও দেরি করা হয় না। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর রাসূল, এই জিলহজ মাসের প্রথম 10 দিন, এটা কি জিহাদের চাইতেও বেশি নাকি? বুখারী শরীফের ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি। সাহাবায়ে কেরাম এই কথা বলার পরে বিশ্ব নবী বলেন, হ্যাঁ, জিহাদের চাইতেও এই 10 দিনের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক বেশি। এরপরে বিশ্ব নবী বলেন, তবে হ্যাঁ আমার সাহাবায়ে কেরাম শোনো, তবে যে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে, তার জান মাল সব কিছু দিয়ে দিয়েছে, তার চাইতে কিন্তু বেশি মনে করো না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনের জন্য আসুন, আমলগুলো কি কি? 6টি স্পেশাল আরাফার দিনের আমল। 1 নম্বর যে আমলটা করবেন সেটা হলো মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আরাফার দিনে আপনি 1 নম্বরে রোজা রাখবেন। 1 নম্বরে কি করবেন? রোজা রাখতে হবে। একটা রোজা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি আরাফার দিনে রাখতে পারে, 1 বছর আগে পিছে রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে দিয়ে দেয়। আল্লাহু আকবার। অবশ্যই 1 নম্বর আমল হলো আপনাকে আরাফার দিনে রোজাটা রাখতে হবে। হ্যাঁ, আপনি যদি আরাফার দিন ছাড়াও অন্য অন্য যে 10 দিন রয়েছে, এই 10 দিনের ভিতরে রোজা রাখতে পারেন, আপনি অনেক সওয়াব পাবেন। কারণ এই দিনগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচাইতে বেশি মর্যাদাবান, বেশি গুরুত্বপূর্ণ। এরপরে 2 নম্বরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মুসনাদে আহমদের 5446 নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেন, আরাফার দিনে বেশি বেশি করে 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম তাসবিহ হাতে নিয়ে 100 বার কমপক্ষে আপনারা আমল করবেন। বিশ্বনবী বলেছেন বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ আমল করা, জিকির করা। এরপরে 2 নম্বরে বিশ্বনবী বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বেশি বেশি করে পাঠ করতে হবে, বেশি বেশি করে জিকির করতে হবে। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে কমপক্ষে প্রত্যেকটা জিকির 100 বার করে পাঠ করবেন। এরপরে 3 নম্বরে তাহমিদের কথা বলা হয়েছে। তাহমিদ মানে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এরপরে চতুর্থ নম্বরে সুবহানাল্লাহ তাসবিহের কথা বলা হয়েছে, অর্থাৎ সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এই জিকিরগুলো 2 নম্বরে আপনারা কমপক্ষে 100 বার করে করবেন। এরপরে 3 নম্বরে যে বিশেষ আমল আরাফার দিনে করবেন, তিরমিজি শরীফের 3585 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনে সবচেয়ে উত্তম দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পাঠ করা। এরপরে চতুর্থ নম্বরে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারের কথা মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে 1348 নম্বর হাদিস শরীফে। বিশ্বনবী বলেন, বেশি বেশি করে আরাফার দিনে ইস্তেগফার পর আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারের আমল বেশি বেশি করে করতে হবে আরাফার দিনে। এরপরে পঞ্চম নম্বরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনে অবশ্যই তোমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করো। ছোট ছোট দুরূদ রয়েছে, একবার দুরূদ পাঠ করলে হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী বলেন সাথে সাথে আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে 10টি নেকি দিয়ে দেন, 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি মর্যাদা তার বৃদ্ধি করে দেয়। একবার বলুন সুবহানাল্লাহ। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা কমপক্ষে 100 বার কিন্তু প্রত্যেকটা জিকির এবং এই দুরূদ শরীফটা সব পাঠ করবেন। এরপরে আসুন 6 নম্বরে সর্বশেষে স্পেশাল আমলটা আরাফার দিনে করবেন, সেটা সহিহ বুখারী শরীফের 969 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। ওই দিনে বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে নফল নামাজ আদায় করা এবং দান সদকা করা, বেশি বেশি করে কুরআন শরীফ যদি আপনি পড়তে পারেন, অবশ্যই কুরআন যদি আপনি না পড়তে পারেন, কোরআন পড়া আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে, শিখতে হবে। কোরআন পাঠ করবেন আরাফার দিনে বেশি বেশি করে, এটাই হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে। এবং বেশি বেশি করে আপনি সালাতুল হাজত নামাজ, সালাতুত তাসবিহের নামাজ, স্বাস্থ্যের নামাজ এবং আপনার আওয়াবিনের নামাজ, এই নামাজগুলোকে নফল নামাজ বলা হয়। বেশি বেশি করে আপনি এই নামাজগুলো আদায় করবেন। এরপরে বিশ্বনবী বলেছেন, দান সাদকা করা। আহারে, আপনার মা, আপনার বাবা, আপনার ভাই বেরাদার, আত্মীয় স্বজনেরা অন্ধকার কবরে চলে গেছে, তারা আপনার দিকে তাকিয়ে রয়েছে। আমার সন্তান নিয়ে 10টা টাকা আমার জন্য দান করে, আমার সন্তান নিয়ে একটা টাকা মসজিদে দান করে, ফকির মিসকিনকে দান করে, এরকম ভাবে কবরে শুয়ে শুয়ে কিন্তু তারা তাকিয়ে রয়েছে, আপনি কখন ইসালে সব তাদের জন্য পাঠাবেন। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, এই বিশেষ 6টি আমল আপনি যদি করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে। অনুরোধ করে বলবো, অবশ্যই আপনারা আমলটা করবেন। আরাফার দিনের আমল সব কিছু মিস হতে পারে, পিস্তলের গুলি মিস হতে পারে, রাইফেলের গুলি মিস হতে পারে, আরাফার দিনের আমল কখনো বান্দার বৃথা যায় না। যদি আমল ইখলাসের সাথে হয়, খুলুসিয়তের সাথে হয়, একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে ইয়াকিনের সাথে হয়। আল্লাহু আকবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আরাফার দিনের বিশেষ আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।